তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। পুরোটা বাদ দিলাম, এই চারটা লাইন, শুধুমাত্র এই চারটা লাইনে যে প্রেম, যে ভালোবাসা, যে আবেগ, যে মিষ্টতা, যে মমত্ববোধ আছে, আপনি আর কোথাও এগুলো পাবেন? যদি পান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা আসলেই কেন, কি উদ্দেশ্যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাইছেন একটু বলবেন? আপনারা আসলেই কারা? যে আপনারা এতদিন ধরে বলতেন যে সহিংসতা বন্ধ করতে হবে, এখন আপনারা নিজেরা কি করছেন? আপনারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করে কোন গানকে জাতীয় সঙ্গীত হিসেবে রাখতে চাইছেন? সাবেক সরকার দেশ থেকে পালানোর পর আপনারা দেশে এসে সবকিছুর নাম পরিবর্তন করছেন, আপনারা নিজেদের অধিকার বুঝে নিচ্ছেন আস্তে আস্তে, সব মেনে নিয়েছি, সব ঠিক আছে, সব যুক্তিযুক্ত। কিন্তু এবার জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করতে চাইছেন? জাতীয় সঙ্গীত বাঙালির আবেগ, এটা নিয়ে ইয়ার্কি করবেন না, সবকিছু নিয়ে ইয়ার্কি হয় না। ছোটবেলা থেকে যে গান গেয়ে বড় হয়েছি, দিন শুরু হতো যে গান গেয়ে, সকল স্টুডেন্টস, শিক্ষক শিক্ষিকা সবাই একসাথে যে সঙ্গীত গেয়েছি, যে সঙ্গীত গাইলে হৃদয়ের কোথাও মনে হতো দেশত্ববোধ, মমত্ববোধ শিহরণ দিয়ে যাচ্ছে, আপনারা সেই আবেগকে চেঞ্জ করে দিতে চান? কোনো বাঙালি এটা মেনে নেবে না। আমি রবীন্দ্র ভক্ত নই, আমি জামাত শিবির, বিএনপি, আওয়ামী লীগ কোনো দলের নই, কিন্তু আমি আমার জাতীয় সঙ্গীতের কোনো রকম পরিবর্তন চাই না। আমার বিশ্বাস কোনো বাঙালি এই পরিবর্তন মেনে নেবে না। আচ্ছা, জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আপনাদের মতামত কি? আপনারা জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে নাকি বিপক্ষে?